এক নম্বরের সূচনা। বর্তমান বিশ্বে মোবাইল ফোন আমাদের জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। এটি কেবল যোগাযোগের মাধ্যম নয়, বরং তথ্য, বিনোদন, কর্মক্ষেত্রে ব্যবহারের অন্যতম গুরুত্বপূর্ণ যন্ত্র। মোবাইল ফোনের কারণে মানুষের জীবনযাত্রা যেমন সহজ হয়েছে, তেমনি এর কিছু নেতিবাচক দিকও রয়েছে। যোগাযোগের সহজলভ্যতা। মোবাইল ফোনের সবচেয়ে বড় সুবিধা হলো দ্রুত যোগাযোগের মাধ্যম। ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষের সঙ্গে মুহূর্তে যোগাযোগ করা যায়। ফোন কল, এস এম এস ও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের সহজ যোগাযোগ হয়ে উঠেছে। তথ্যপ্রাপ্তি ও ইন্টারনেট ব্যবহার। ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে মোবাইল ফোন এখন জ্ঞানার্জনের একটি প্রধান মাধ্যম। মানুষ সহজেই বিভিন্ন তথ্য খুঁজে নিতে পারে। শিক্ষার্থীরা পড়াশোনার জন্য মোবাইল ব্যবহার করে, আর পেশাজীবীরা তাদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেন। বিনোদনের মাধ্যম। বিনোদনের ক্ষেত্রে মোবাইল ফোন অসাধারণ ভূমিকা পালন করে। YouTube, music streaming, gaming app ইত্যাদির মাধ্যমে মানুষ যে কোনো সময় বিনোদন উপভোগ করতে পারে। এছাড়া অনলাইন প্ল্যাটফর্ম থেকে সিনেমা, টিভি শো দেখা যায়। শিক্ষাক্ষেত্রে ভূমিকা। শিক্ষাক্ষেত্রে মোবাইল ফোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অনলাইন ক্লাস, ই বুক, শিক্ষামূলক ভিডিও এবং বিভিন্ন শিক্ষা অ্যাপ্লিকেশানের মাধ্যমে শিক্ষার্থীরা ঘরে বসেই পড়াশোনা করতে পারে। মহামারীর মাধ্যমে অনলাইন শিক্ষার গুরুত্ব আরও বেড়ে যায়। সামাজিক যোগাযোগ ও নেটওয়ার্কিং। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে মোবাইল ফোন মানুষের সামাজিক জীবনে বড় প্রভাব ফেলেছে। মানুষ এখন সহজেই তাদের অনুভূতি ও জীবনের ঘটনা অন্যদের সঙ্গে শেয়ার করতে পারে। তবে এর কিছু মাধ্যমে যেমন সংযোগ, সামাজিক সংযোগ বেড়েছে, তেমনি কিছু ক্ষেত্রে আসক্তিও তৈরি হয়েছে। পেশাগত সুবিধা। মোবাইল ফোন পেশাগত জীবনেও গুরুত্বপূর্ণ। ইমেল, ভিডিও কনফারেন্স এবং বিভিন্ন অফিস ম্যানেজমেন্ট অ্যাপের মাধ্যমে মানুষ কর্মস্থলের কাজ ঘরে বসেই করতে পারে। অনেক ব্যবসায়ী তাদের ব্যবসা পরিচালনার জন্য মোবাইল ব্যবহার করেন। অনলাইন লেনদেন এখন মোবাইলের মাধ্যমে খুব সহজেই করতে পারে মানুষ। নেতিবাচক প্রভাব। যদিও মোবাইল ফোনের অনেক অসুবিধা রয়েছে, কিন্তু তার সঙ্গে এর নেতিবাচক দিকও রয়েছে, যেটাকে বলা হয় অসুবিধাও রয়েছে। কী কী অসুবিধা রয়েছে? অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারে মানুষ আসক্ত হয়ে পড়েছে, যা মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলছে। দীর্ঘ সময় মোবাইল ব্যবহারের ফলে ঘুমের সমস্যা হচ্ছে, দৃষ্টিশক্তির ক্ষতি হচ্ছে এবং মস্তিষ্কের তো কার্যক্ষমতা কমে যেতে পারছে। নিরাপত্তা এবং গোপনীয়তার একটা ঝুঁকি। মোবাইল ফোন ব্যবহারের সঙ্গে সঙ্গে নিরাপত্তা ও গোপনীয়তার ঝুঁকি বেড়ে যাচ্ছে। হ্যাকিং, ফিশিং, তথ্য চুরির মতো ঘটনা ঘটছে। তবে অনেক সময় অসতর্কতার কারণে ব্যক্তিগত তথ্য কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে, যেগুলো ব্যক্তিগত কিছু ছবি, ব্যক্তিগত কিছু ভিডিও, সেগুলো সব কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে, যেটা কিন্তু বড় ক্ষতির কারণ একটা হয়ে দাঁড়াচ্ছে। সব শেষে আসি উপসংহার। মোবাইল ফোন দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য যন্ত্র। এটি আমাদের জীবনকে যেমন অনেক সহজ করেছে, তেমনি কিছু সমস্যা তৈরি করেছে। এর সঠিক ও সীমিত ব্যবহারের মাধ্যমে আমরা এর সুফল ভোগ করতে পারি এবং নেতিবাচক দিকগুলো থেকে রক্ষা পেতে পারি। সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা জীবনে উপকার বয়ে আনতে পারি, আর যদি অসচেতন হই তাহলে কিন্তু আমরা ক্ষতির সম্মুখীন হয়ে থাকব।